হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, যে সমস্ত স্টুডেন্টরা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এলাম ABTA solve নিয়ে। আজকে আমি যে পেজটি সলভ করাবো AC 79 পেজের যে SAQ কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলি সলভ নিয়ে চলে এলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও ইতিহাসের MCQ solve, এছাড়াও 3 নম্বর পেজ 47 নম্বর পেজে SAQ solve দেখো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা একবার দেখে নিও। চলো আজকে আমরা দেখে নেবো HS এর ইতিহাসের ABTA AC 79 পেজের SAQ সলভগুলি দেখে নেবো। ফার্স্ট কোশ্চেন রয়েছে, ভারতের কয়েকটি পর্তুগিজ বাণিজ্য কুটির নাম লেখো। সঠিক অ্যান্সার হবে গোয়া, কোচিন, কালিকট। নেক্সট কোশ্চেন রয়েছে, আফ্রিকা কেন অন্ধকার আচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত ছিল? সঠিক অ্যান্সার হবে আফ্রিকা মহাদেশ ভৌগোলিক ইউরোপের সবচেয়ে কাছে, কিন্তু এর অন্তর্ভাগ ছিল ইউরোপীয়দের কাছে অজ্ঞাত ও অনাবিষ্কৃত। এই অঞ্চলে সাপসংকুল গহন অরণ্য, দুর্গম পর্বত, খরস্রোতা অনাব্য নদী, ধূসর মরুভূমি, অস্বাস্থ্যকর জলবায়ু ও আদিম অধিবাসীদের প্রতিকূলতার কারণে এই মহাদেশটিকে অন্ধকার আচ্ছন্ন মহাদেশ বলা হয়। অথবা যে কোশ্চেনটি রয়েছে, বর্ণ বৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়? সঠিক অ্যান্সারটি হবে, তোমাদেরকে বলে রাখি, সেট 1 পেজ 3-তে এই কোশ্চেনটি রয়েছে, তাই অ্যান্সারটি আমি আলোচনা করছি না। নেক্সট কোশ্চেন রয়েছে, সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তাকে? সঠিক অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার। সঠিক অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, কোন ইউরোপীয় দেশ চীনের সঙ্গে প্রথম ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলেছিল? সঠিক অ্যান্সার হবে পর্তুগালরা প্রথম চীনের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলেছিল। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা বক্সার প্রোটোকল কাদের মধ্যে সম্পাদিত হয়? সঠিক অ্যান্সার হবে 1901 খ্রিস্টাব্দের 7ই সেপ্টেম্বর চীনের কিং রাজবংশ ও বক্সার বিদ্রোহ দমনে সাহায্যকারী 8টি ইউরোপীয় শক্তির মধ্যে বক্সার প্রোটোকল স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের গুরুত্ব কী ছিল? সঠিক অ্যান্সার হবে 1813 খ্রিস্টাব্দে সনদ আইন দুটি দিক দিয়ে গুরুত্বপূর্ণ ছিল। 1 নম্বর, কেন গুরুত্বপূর্ণ ছিল? ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান হয়, অন্যান্য ব্রিটিশ কোম্পানির নিকট ভারতের বাণিজ্যের দরজা খুলে যায়। নেক্সট যে পয়েন্টটি করবে তোমরা, বার্ষিক 1 লক্ষ টাকা ভারতীয় শিক্ষাখাতে ব্যয়ের কথা বলা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, পাশ্চাত্য শিক্ষায় চুইয়ে পড়ার নীতি কি? এই কোশ্চেনটির অ্যান্সার সেট 2 পেজ নম্বর 47-এ কিন্তু রয়েছে, তাই আলোচনা করছি না। নেক্সট কোশ্চেন অথবা যেটি রয়েছে, কোন গভর্নর জেনারেল অ্যাংলিস্টিস্ট অরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটান? সঠিক অ্যান্সার হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। সঠিক অ্যান্সার হবে Lord William Bentinck. Next question, man making religion বা মানুষ গড়ার আদর্শে কে বিশ্বাসী ছিলেন? সঠিক অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। সঠিক অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। নেক্সট কোশ্চেন রয়েছে, 100 দিনের সংস্কার কি? সঠিক অ্যান্সার হবে চীনের অন্যতম বুদ্ধিজীবী কাউ you way সংস্কারের দাবিতে 1895 সালে চীন সম্রাট কোয়াংশুকে একটি আবেদন করেন। এই আবেদন অনুসারে 1898 সালে চীন সম্রাট 100 দিন ধরে যে সংস্কার কর্মসূচি গ্রহণ করেন তাই 100 দিনের সংস্কার নামে পরিচিত ছিল। নেক্সট কোশ্চেন রয়েছে, অথবা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? সঠিক অ্যান্সার তোমাদেরকে বলে রাখি, পেজ নম্বর AC 3 পেজে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটি রয়েছে, তাই আলোচনা করছি না। নেক্সট কোশ্চেন রয়েছে, ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কেন? সঠিক অ্যান্সার কিন্তু পেজ AC 47-এ কিন্তু রয়েছে, তাই আলোচনা করছি না। যদি না কেউ এই পেজগুলির সমাধান দেখে থাকো, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, পারলে তোমরা দেখে নিও। নেক্সট কোশ্চেন রয়েছে, কে কবে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করেন? সঠিক অ্যান্সার হবে 1932 খ্রিস্টাব্দে র্যামসে ম্যাকডোনাল্ড। সঠিক অ্যান্সার হবে 1932 খ্রিস্টাব্দে র্যামসে ম্যাকডোনাল্ড। নেক্সট কোশ্চেন রয়েছে, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? সঠিক অ্যান্সার হবে লর্ড ডালহৌসি। পেজ নম্বর AC 3-তে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটি কিন্তু রয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধান কে ছিলেন? অ্যান্সার হবে হিদোকি তোজো। সঠিক অ্যান্সার হবে হিদোকি তোজো। নেক্সট কোশ্চেন রয়েছে, সুভাষচন্দ্র বসু কাকে পূর্ব এশিয়ায় ভারতে স্বাধীনতা আন্দোলনের জনক বলে অভিহিত করেন? সঠিক অ্যান্সার হবে রাসবিহারী বসু। সঠিক অ্যান্সার হবে রাসবিহারী বসু। নেক্সট কোশ্চেন রয়েছে, বেষ্টন নীতি কি? সঠিক অ্যান্সার হবে রাশিয়ায় কর্মরত মার্কিন রাষ্ট্রদূত জর্জ এফ কেন্নান এক প্রবন্ধে রাশিয়ার আক্রমণাত্মক নীতি প্রতিহত করার এবং সোভিয়েত প্রভাবকে সীমাবদ্ধ রাখার যে নীতি পেশ করেন তা কেন্নানের বেষ্টনী নীতি নামে পরিচিত। নেক্সট কোশ্চেন অথবাই রয়েছে, সম্মিলিত জাতিপুঞ্জ লক্ষ্য কী ছিল? সঠিক অ্যান্সার হবে যুদ্ধের হাত থেকে পৃথিবীকে রক্ষা করা এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করা। নেক্সট কোশ্চেন রয়েছে, ইয়াসের আরাফাত কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা PLO এর চেয়ারম্যান হিসাবে আরাফাত ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে সারা জীবন সংগ্রাম করেন। তিনি প্যালেস্টিনিয়ান অথরিটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। জীবনের একটা দীর্ঘ সময় আরাফাত ধর্ম নিরপেক্ষ দলের নেতৃত্ব দেন। 1958 থেকে 1960 সালের মধ্যে তিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন রয়েছে, স্বাধীন ভারতে প্রথম নির্বাচন কবে হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1951 থেকে 52 খ্রিস্টাব্দ পর্যন্ত, 25শে অক্টোবর থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ফেরহাত আব্বাস। সঠিক অ্যান্সার হবে ফেরহাত আব্বাস। এই ছিল আজ আমাদের আলোচনা। পরবর্তী পেজের সমাধানগুলি পেতে pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।